আরে কত ফুল হয়েছে গাছে, আর কি বলবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, একসাথে সাতটা, নিচে আটটা, সব একসাথে দেখা যাচ্ছে চোখের সামনে। এতগুলো ফুল একসাথে। এসব হচ্ছে জল দেওয়ার, সার দেওয়ার ফল। সার, সর্ষের খোল, জিপসাম সল্ট, ম্যাঙ্গানিজ সল্ট, সর্ষের খোল পচিয়ে দেওয়া, তারপরে রয়েছে এনপিকে সল্ট, সব কিছু দেওয়া হয়। সেই জন্য একসাথে আজকে এতগুলো ফুল। হচ্ছে আট ফেব্রুয়ারি, ঠিক আছে? আজকে পর্যন্ত ওয়ান এইট্টি সেভেন পর্যন্ত ফুল হয়েছে। আর এখানে বারোটা কুঁড়ি রয়েছে, গাছে ভর্তি কুঁড়ি রয়েছে, বারোটা কালকে ফুটবে। মাটি পুরো শুকিয়ে রয়েছে, সেখানে জল দিচ্ছি সেই জন্য। এবং কুঁড়িগুলো ছোটো ছোটো আছে, ভালো করে সার দেওয়া রয়েছে, জল আমি দিয়ে ভালো করে ভিজিয়ে দিই। বারো ঘন্টা জল টানবে আজকে। কালকে সকালবেলা এসে দেখবো ফুলগুলো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, ভালো করে জল দিই, নিচটা শুকিয়ে গেছে পুরো কটকটে। হাফ মগ জল ওপরে দেবো আর দেড় মগ জল নিচে দেবো, ঠিক আছে? কালকে দেখা যাবে তাহলে ফুলের অবস্থা বড় বড় হয়ে গাছ ভর্তি হয়ে ফুল থাকবে, দেখা যাক। আরে কত ফুল হয়েছে গাছে, আর কি বলবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, একসাথে সাতটা, নিচে আটটা, সব একসাথে দেখা যাচ্ছে চোখের সামনে। এতগুলো ফুল একসাথে। এসব হচ্ছে জল দেওয়ার, সার দেওয়ার ফল। সার, সর্ষের খোল, জিপসাম সল্ট, ম্যাঙ্গানিজ সল্ট, সর্ষের খোল পচিয়ে দেওয়া, তারপরে রয়েছে এনপিকে সল্ট, সব কিছু দেওয়া হয়। সেই জন্য একসাথে আজকে এতগুলো ফুল হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এখানে নটা, দশটা, এগারো, আরে বারো, টোটাল বারোটা ফুল হয়েছে। এই নিচে কালকে সার দিয়ে গেছে, জল দিয়ে সব শুষে নিয়েছে। নিচে জল দিয়েছে, পুরো ভর্তি সব শুষে নিয়েছে। এখন এত পরিবেশ শুকনো হয়ে গেছে। এই গাছের পাতা জিপসাম সল্ট দেওয়ার ফলে আর ম্যাঙ্গানিজ সল্ট দেওয়ার ফলে পুরো সবুজ হয়ে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, তাই কোনো সার দেওয়ার ফলে এবার সবুজ হয়ে গেছে। এবার সব কটা ফুল একটা একটা তুলে নেবো আমি, ঠিক আছে? এ হচ্ছে এক, এ হচ্ছে দুই, তিন, চার, চারটে হয়েছে, চারটে হচ্ছে পাঁচ, ছয়, এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে আট, আটটা, আপাতত আটটা হয়েছে। এখানে ছাতার পাখি এসছে, কিচকিচ করছে, এই যে বসে বসে ডালে খেয়ে উড়ে যাচ্ছে। ওখান থেকে যে ভুসি ভুসি নারকেলের খোসাগুলো রয়েছে এগুলো কালেক্ট করছে, কারণ বাসা বাসা বাঁধছে, ডিম পারবে সেই জন্য। আটটা হয়েছে, নটা, দশটা, এ এগারোটা, আর এই বারোটা, ওকে, টোটাল বারোটা ফুল হয়েছে। কালকে পর্যন্ত ওয়ান এইট্টি সেভেনটা ফুল ছিল, আজকে বারোটা হয়েছে, তাহলে ওয়ান নাইনটি নাইনটা হয়েছে। আজকে আট, সরি আজকে নয় ফেব্রুয়ারি টোটাল একশো উননব্বইটা ফুল হয়েছে। কালকে আবার ফুল হবে, ফুলগুলো ছোটো ছোটো রয়েছে, এই যে আবার ভর্তি হয়েছে পুরো। কালকে আবার হবে, সাতটা আটটার মতো কালকে আবার দেখতে পাচ্ছি।